নমস্কার, 99 নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি রমা। ডিভিসি ডিভাইডার পোলে ধাক্কা লেগে মৃত্যু হয় দুই বাইক আরোহীর। বুধবার রাতে ঘটে মর্মান্তিক ঘটনা। দুর্গাপুর ডিভিসি মোড়ের উড়াল পুলের নিচে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো দুই যুবকের। মৃতরা হলেন আকাশ দাস, বয়স 22, এবং তালিব শেখ, বয়স 32। উভয় দুর্গাপুর এসবি মোড় এলাকার বাসিন্দা। বুধবার রাতে তারা বাইকে করে আসানসোল থেকে মুচিপাড়া যাওয়ার পথে ডিভাইডারের একটি পোলের সঙ্গে ধাক্কা খেয়ে নিয়ন্ত্রণ হারায়। দুর্গাপুর ট্রাফিক গার্ডের পুলিশ তাদের আশঙ্কাজনক অবস্থায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করেন। ঘটনাটি ঘিরে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
দেখলাম ওইটা ঘেমে গেলাম, কাজ করছিলাম না, এখন ওই টিফিন করতে যাবো, ওই ইয়ের কাছে, ভাইয়ের কাছে নেবো পয়সা।
দুর্গাপুর থেকে সনাতন গড়াইয়ের রিপোর্ট, 99 নিউজ বাংলা।